ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের দুই গালে বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট। ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে, ট্রাম্পের দুই গালে,
বিশ্ব মুসলিম ঐক্য করো, আল আকসা স্বাধীন করো,
আমেরিকার দালালেরা আপোষ না সংগ্রাম।
ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক। বয়কট, বয়কট,
পৃথিবীতে রবে না
ইসরায়েলি পণ্য
ইসরায়েলের আস্তানা,
বয়কট করে করতে হবে, ইসরায়েলি পণ্য বয়কট করে করতে হবে।
ইসরায়েলের আস্তানা মানচিত্রে রবে না, দুনিয়ার মুসলিম এক হও।
প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের সেই মুসলমান সহ আপামর জনসাধারণের উপরে, নিরস্ত্র জনসাধারণের উপরে যেভাবে বোমাবর্ষণ করতে হচ্ছে বিমান থেকে এবং গুলি করে মানুষ মারা হচ্ছে। আপনারা দেখেছেন আজকে অকাতরে তারা সেই মানুষ শহীদ হচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, মানুষ আজকে ঘর বাড়ি ছেড়ে দেশের বিভিন্ন এলাকায় তারা চলে যাচ্ছে। আমরা জাতিসংঘের কাছে অবিলম্বে এবং ওআইসির কাছে অবিলম্বে এই ফিলিস্তিনের ইসরায়েলের যুদ্ধবিরতি বন্ধ করার জন্য, যুদ্ধবিরতি মানার জন্য তাকে শক্তি প্রয়োগ করা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আজকের এই মিছিলে সকলকে আসার জন্য এবং মিছিলে অংশগ্রহণ করার জন্য আমাদের আগামীতেও যে মিছিলগুলো কেন্দ্র ঘোষিত হবে সেই মিছিলে আপনারা সকলেই আসবেন আহ্বান জানিয়ে রাজবাড়ী পৌরসভাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের কর্মসূচি শেষ, যেভাবে আসছে সেভাবে সবাই ধীরে ধীরে সুস্থ চলে যান। আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।